দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি আজ আজ যাত্রা শুরু হলো একটি নতুন বছরের। গত দু হাজার চব্বিশ সালে আমার নানান টানাপোড়েন এবং অর্জনের মধ্য দিয়ে আমাদের বছরটি কেটেছে। আশা করি এ বছরটি সবার জন্য মঙ্গলময় হয়ে উঠবে। আমরা আজ আমাদের একজন শুভানুধ্যায়ী আমেরিকা প্রবাসী সংস্কৃতিজন সঙ্গীত শিল্পী নাসরীন রেজার সৌজন্যে প্রতিবারের মতো এবছরেরও যাত্রা শুরু করছি। এদের গাছের চারা উপহার দিয়ে। বেশ শৈত্যপ্রবাহ বইছে, যে কারণে ছাত্র শিক্ষার্থীদের উপস্থিতি অনেক কম। আমরা ধারাবাহিকভাবে সপ্তাহব্যাপী গাছের চারা উপহার দিয়ে যাব এই নতুন বছরকে সেলিব্রেট করে। সবাইকে শুভেচ্ছা, সবার প্রতি রইল আরও শুভকামনা। দু হাজার পঁচিশ যেন সবার জন্য মঙ্গলময় হয় এই কামনা করছি আবারও।